রব শব্দটা আল্লাহ খুব পছন্দ করে। এই জন্য কোরআনের শুরুতে আলহামদুলিল্লাহি রব্বিল, আর শেষে বলছেন কুল আউযু বিরব্বিন নাস। রব শব্দটা আল্লাহর কাছে খুব পছন্দ। আমরা তো বলি প্রভু তুমি মাফ করে দাও, আপনি বলে হে আমার রব আপনি আমাকে ক্ষমা করে দেন, এটা আরো সুন্দর। আপনি কি বুঝতে পারছেন দোয়ার ভাষা? এই জন্যই কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখাতে গিয়ে তিনি বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়ালা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহানাল্লাহ। আল্লাহকে রব বলে ডাকছি। এই জন্য রব শব্দটা সবচেয়ে প্রিয় একটা শব্দ। কি ভাই, মনে থাকবে কি? মনে হারায় ফেলবেন না? না, বছরে একবার, এই জন্য চার্জ দিয়ে দিচ্ছি ভালো মতো করে, বুঝতে পারলেন? যাতে এটা যেন আর কোন রকম হারায় না যায়।